একটি প্রেস রিলিজ অনুসরণ করে quraish news team উপস্থিত সংবাদ সম্মেলনে। বিষয়বস্তু এক প্রবাসীর সারা জীবনের সঞ্চয় এখন অন্যের দখলে। বিষয়টি পরিষ্কার করতে তার আইনজীবী উপস্থিত হন রাজধানীর সেগুনবাগিচা ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের কনফারেন্স কক্ষে।
প্রবাসী আক্তার হোসেন ও শাহিদা সুলতানা খরিদ সূত্রে তিনশো বারো শতাংশ সম্পত্তির মালিক ও ভোক্তা হকার নিয়ত থাকা অবস্থায় আলবারাকা ফুড নামক একটি ব্যবসা প্রতিষ্ঠান করে ব্যবসা করা অবস্থায় বিগত ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রতিপক্ষ এই যে আব্দুল ওয়াহাব ভুইয়া ভূমিদস্যু, উনি আপনার নালিশি সম্পত্তিতে আসিয়া গভীর রাতে দোকানের টিন খুলে নিয়ে যায় এবং দোকান হইতে আনুমানিক তিন লক্ষ টাকার মালপত্র লুট করে নিয়ে যায়। প্রবাসীর কন্যা পুলিশের নিকট গেলে পুলিশ আদালতের অর্ডার পাইলে কাজ করতে পারবে বলে জানায়। তখন বিগত তিন দুই দুই হাজার পঁচিশ ইং তারিখে বিজ্ঞ প্রথম নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালত নালিশি সম্পত্তিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ডেমরা থানাকে আদেশ প্রদান করেন এবং নালিশি সম্পত্তির দখলীয় অবস্থা তদন্তের জন্য সহকারী কমিশনার ডেমরা সার্কেলকে দায়িত্ব প্রদান করেন। পরবর্তীতে পুলিশ ম্যাজিস্ট্রেট সাহেবের আদেশ মোতাবেক উভয় পক্ষকে নালিশি সম্পত্তিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নোটিশ প্রদান করেন যে এখানে আপনারা সমস্যা হয় এইটা কিছু করবেন না বলে যান। কিন্তু প্রতিপক্ষ উক্ত আদেশ অমান্য করে আক্রমণ চালাতে থাকে, বিভিন্নভাবে দোকানে মানে দোকান ভাঙার চেষ্টা করে, দখলে নেওয়ার চেষ্টা করে। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদেরকে আইন মান্য করার জন্য বলে এবং আদালতের আদেশ অমান্য না করার জন্য পরামর্শ দিলেও প্রতিপক্ষ বিগত তেইশ দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ শূন্য শূন্য তিরিশ ঘটিকা হইতে নালিশি সম্পত্তিতে প্রবাসীর দোকানে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে দেওয়াল নির্মাণ শুরু করলে প্রবাসী আক্তার হোসেনের কন্যা পুলিশে খবর দিলে পুলিশ আসিলেও প্রতিপক্ষের কাজ বন্ধ না করিয়া তাহারা অন্যায়ের কাছে মাথা নত করে অজ্ঞাত কারণে চলে যায় এবং প্রতিপক্ষ সেই সুযোগে প্রবাসীর দোকান ঘর দখল নিয়ে দেওয়াল নির্মাণ করে এবং জবরদখল স্থায়ী করার সুযোগ পায়।
আক্তার হোসেন একজন প্রবাসী, যিনি তার পুরো পরিবার সহ মধ্যপ্রাচ্যে বসবাস করেন। তার একমাত্র মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য থাকেন বাংলাদেশে। বারো বছরের কষ্টার্জিত উপার্জন তিল তিল করে জমিয়ে দেশে দু হাজার সতেরো সালে রাজধানীর কোনাপাড়ায় মেয়ের নামে একটি জমি কেনেন আক্তার হোসেন। কিন্তু দেশে না থাকায় এ জমির উপর নজর পড়ে তার প্রতিবেশী আব্দুল ওহাব ভুইয়ার। তার কিছু সিসি ক্যামেরার ফুটেজ quraish নিউজের হাতে আসে। এ সম্পত্তির উপর প্রবাসী আক্তার হোসেন আল বারাকা ফুড নামে একটি দোকান প্রতিষ্ঠা করেন। তারা তালা ভেঙে গেল ছাব্বিশ জানুয়ারি প্রায় পাঁচ লাখ টাকার সম্পদ লুট করে নেয় প্রতিবেশী নেতৃত্বাধীন সন্ত্রাসীরা।
পুলিশকে এই বিষয়ে জানালে পুলিশ একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারায় কোর্টের আদেশ আনতে বলেন। প্রবাসীর একমাত্র মেয়ে সে অনুযায়ী কোর্ট অর্ডার নিয়ে আসেন। সামাজিক নালিশি প্রক্রিয়া কিংবা কোর্টের আদেশ অমান্য করে তেইশ ফেব্রুয়ারি সেই প্রতিবেশী হানেন চূড়ান্ত আঘাত।
পরে মামলা করার পর মামলা চলমান, মানে আমাদের এখানে মামলাটা আমাদের পক্ষে প্রথমে রায় আসে, ও সেই রায়টাকে অমান্য করে, অমান্য করে আবার আপিল করে। আপিল চলমান অবস্থায় এখন সে হঠাৎ করে সরকার পতনের পর সে এখন এলাকার পাওয়ার নিয়ে বা বিভিন্ন দলবলের পাওয়ার নিয়ে সে এখানে আসে। আসার পর জোর জবরদস্তি করে দখলে যাওয়ার চেষ্টা করে। চেষ্টা করার পর আমি আমার আইনজীবী এবং থানার পুলিশের সাহায্যে আমি কোর্টে গিয়ে একশো চৌচল্লিশ ধারা জারি করি। একশো চৌচল্লিশ ধারা জারি করি আমরা, একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ ধারা জারি করি, সেটা হচ্ছে ফেব্রুয়ারি তিন তারিখে। ফেব্রুয়ারি চার তারিখে থানা থেকে আমাদের দুই পক্ষকে একটা নোটিশ দেওয়া হয় যাতে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, কেউ যাতে এখানে না আসে। কিন্তু সে এই ঝামেলার পর আমার মা ইমার্জেন্সি চব্বিশ ঘন্টার মধ্যে ফ্লাইট করে দেশে আসে। দেশে আসার পর আমরা আমরাও ওখানে যাই, জায়গাতে উপস্থিত থাকি যাতে ওরা জবরদস্তি করে কিছু না করতে পারে। কিন্তু তারা আমাকে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি, হুমকি ধামকি দেয় যাতে আমরা এখানে না থাকি। এখন আমাদের সাথে এত রাতে কোনো আমাদের আমরা তো আমার ওই মাস্তানি গুন্ডামি করার মতো মানসিকতা আমাদের ছিল না যে আমরা ওখানে যাব। আমরা আমাদের জায়গা দখল, মানে আমরা আমাদের জায়গা প্রতিরোধ করতে গিয়েছিলাম ওখানে।
শুধু সম্পদ লুট করেই ক্ষান্ত হননি প্রতিবেশী, মাত্র এক রাতের ব্যবধানে জমিটিতে গড়ে তোলেন বিশাল দেয়াল। বর্তমানে নিজের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে প্রবেশ করতে পারছেন না ভুক্তভোগীরা। এখন প্রশ্ন হলো, প্রবাসীর মাথার ঘাম পায়ে ফেলা রেমিটেন্সের টাকায় যে বাংলাদেশ বিনির্মাণ করা হচ্ছে, সেই প্রবাসীদের সম্পদ রক্ষার দায়িত্ব কার? Rafiqul Islam, Quraish News, Dhaka.